শুভ সকাল বন্ধুরা, আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো প্রতিদিনের মতো আজকেও এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ওই যে এখন তো বৃষ্টির দিন, ডেইলি বৃষ্টি পড়ে। তো ওই যে কালকে রাত্রেও অনেকটাই বৃষ্টি হয়ে গেছে। তো দেখো উঠানে না জায়গায় জায়গায় জল বেজে গেছে। তো ওই যে আগে উঠোনটা একটু মুছে নিলাম, তারপরে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর এখন মোটামুটি তোমার 6টা বেজে গেছে। তো বৃষ্টির দিনে ঘুম থেকে উঠতে কিন্তু সবারই দেরি হয়, তবে আমার মাঝে মধ্যে হয়, সব দিনই আর হয় না। তো ওই জন্যই সবার আগে দেখো উঠে গেছি। উঠে নিয়ে এই যে সংসারের বাসি কাজগুলো করে নিচ্ছি। গ্রামের পরিবেশে যে কাজগুলো সবার প্রথমে করতে হয়, তো সেই কাজগুলোই আরম্ভ করে দিলাম। আর এই বৃষ্টির দিনে কিন্তু উঠোন ঝাড় দিতে অনেকটাই অসুবিধা হয়, মানে ওই যে পাতাগুলো লেগে লেগে ধরে। তো সামনের জায়গাটুকু তো বেশি পাতা ছিল না, এই জায়গাটাতে দেখো অনেক পাতা। ওই যে আমাদের এখানে একটা রুদ্রাক্ষের গাছ আছে, তো সেই গাছেরই এই সমস্ত পাতাগুলো। মানে গাছটা না অনেক বড় হয়ে গেছে, আর ডালগুলো না একদমই উপর দিকে, ওই জন্যই আর কাটা যায় না। তো যারা যারা এ পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটাকে একটা লাইক করে নতুন বন্ধু হয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা, এই যে কাজগুলো সেরে নেই, তারপরে আবার ওই যে কালকে রাত্রের বাসনগুলো মাজতে হবে, কারণ বৃষ্টি তো কোনো ভরসা নেই। বৃষ্টির দিনের কাম কাজ যত সকালে করতে পারবো ততটাই আমাদের ভালো। তো ওই যে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে বাসনগুলো নিয়ে এসেছি কলেপাড়ে। আর আমাদের কলেপাড়টা না ঘর থেকে অনেকটাই দূর হয়, মানে ওই রুমের থেকে। মানে আমাদের বাড়িটা তো অনেকটাই বড়, দুই ঘর মিলে থাকি, মানে আমার বড় যা ওরা আর আমরা। তো বড় জায়ের ঘর থেকে কলেপাড়টা অনেকটাই কাছে, আর আমার ঘর থেকে অনেকটাই দূরে হয়ে যায়। তো দেখি ভূত ভবিষ্যতে আমাদের ওইখানে যদি করতে পারি নিজের ঘরে একটুখানি।
এই তো আমার বাসন মাজা হয়ে গেছে। তো ওই যে এক এক করে সব থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে মেয়েও উঠে গেছে ঘুম থেকে, ওকে আবার ম্যাগি বানিয়ে দিতে হবে। তো ওই যে বারান্দার থেকে আমাকে ডাকছে যে মা ম্যাগি বানিয়ে দাও। তো ওই জন্যই তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে দেখো রান্নাঘরে এসে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর জানো তো সকালবেলায় অনেক কাম কাজ থাকে, সেগুলো করতে করতে না অনেকটাই খিদে লেগে যায়। তো আমরা তো আর না খেয়ে পুজো দেই, ওই জন্যই রুটিটা খেয়ে নিলাম। ভাবছি চা দিয়ে রুটি খেয়ে নেবো, তাহলে অতটা খিদে লাগবে না। তো ওই দেখো এদিকে আমার চা হয়ে গেছে, মানে চাটা ছেঁকে নেই। তো ওইদিকে চাটা নিয়ে বাইরে চলে এলাম। তো ঘরে তো আর একা একা ভালো লাগে না। তো ওইদিকে মেয়েরও খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো আগেই চলে গেছে দোকানে। তো ওই চা খেতে খেতে ভাবছি আজকে কি রান্না করব। তার মধ্যে আজকে আরও বাজারে যাওয়ার কথা, মানে যে ঘরের কিছু টুকিটাকি জিনিস আছে, আর তার মধ্যে আমার রেশনের ফিঙ্গারটা দেওয়ার জন্য, মানে এদিকে গ্রাম অঞ্চলে তো রেশন কার্ডের ব্যবহার করা হয়, মানে অনেক কাগজপাতিতে রেশন কার্ডের দরকার হয়। তো ওই রেশন কার্ডেতেই ওই আমার ফিঙ্গারপ্রিন্টটা লাগবে, তো ওই জন্যই বাজারে যেতে হবে। তো ভাবছি কিছু আমার কেনাকাটা ছিল, কারণ অনেক দিনই হলো বাজারে যাওয়া হয় না, তো এই সুযোগে সেই বস্তুগুলো নিয়ে আসবো। তো ওই দিকে দেখো আমার এই যে অনেক কাজ হয়ে গেছে, আলনাটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে চাটা খাওয়া হয়ে গেছে। মোটামুটি আজকে সব কাম কাজই শেষ। এখন এই যে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে বিছনাটা একটু পরিষ্কার করব, তারপরে যাব স্নান করতে। তো দেখো ঘরের সমস্ত কামকাজ সারার পরে লাস্টে একটু বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বিছানা না কিরকিরানি থাকলে মানে ভালো লাগে না, বসতেও ভালো লাগে না, শুতেও ভালো লাগে না। তো ওই জন্যই একটা আমি বিছানা ঝাড় দেওয়ার জন্য একটা পাতলা দেখে ঝাঁটা বানিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আমি সবসময় আমার বিছানাটা ঝাড় দিয়ে থাকি। তারপরে দেখো এই যে সোয়াবিনগুলো অনেক দিনই হয়ে গেছিলো, তো রেখেছিলাম কিন্তু না রান্না করা হয়নি। তো দেখি একটু ফাঁকসে ফাঁকসে ভাব হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলল এগুলো ফেলে দিতে। তো তারপরে দেখো স্নান করে পুজো দিয়ে যাচ্ছি হচ্ছে বাজারে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা।
আমাদের বাড়ি থেকে যে বের হই সেই রাস্তাটা। আর এই দেখো রাস্তার এক সাইডে লেবু বাগান, লেবু বাগানটা একদমই জলে ভরে গেছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি যাই। এদিকে বাজার থেকে চলেও এসেছি। তো বাজারে যেয়ে খুবই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ওই জন্য না আর ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে তাড়াতাড়ি রাতের একটু বাসি ভাত ছিল, সেগুলো নষ্ট না করে খেয়ে নেবো এখন, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো তোমরা কে কে পান্তা ভাত ভালোবাসো? আমি কিন্তু আগে একটুও ভালোবাসতাম না, মানে কোনো দিনও খেতাম না বিয়ের আগে। তবে এখন খাই, যেহেতু এখন নিজের সংসার হয়ে গেছে। ভাতগুলো নষ্ট করলে না ভালো লাগে না, ফেলে দিতে মনটা খুবই খারাপ লাগে। তো ওই কারণে পারতপক্ষে যেগুলো বস্তু মানে ফেলে না দিলেও নিজে খাওয়া যায়, সেগুলো খাওয়ার চেষ্টাই করি। আর এদিকে দেখো, এই যে কচুর তরকারি রানবো, তো ওই জন্য কচুটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে ভাতে তো আমার উতাল উঠেই গেছে, তো এই যে ভাতের মারটা এখন ছেঁকে নেব। তো ভাতে তো মার ছাঁকা হয়ে গেছে, তো এইদিকে আমার কচুর তরকারিটা হয়ে গেছে, তো সেটা এখন নামিয়ে নেব। আর আজকে না অনেক কিছুই রান্না করেছি, কিন্তু দুঃখের বিষয় এটাই, একটাও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ বাজার থেকে আসতে আসতে আমার 1টা বেজে গেছিলো। তো তখন আর সময় ছিল না যে ভালো করে ভিডিও করব। তো ওই জন্য তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো করেছি। আর এই দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে শুকনো মাছ এনেছে। তো আমি ছোটোর থেকে বড় হলাম, আজ পর্যন্ত শুকনো মাছ খেয়ে দেখিনি। মানে শুকনো মাছের যে গন্ধটা, সেটা মানে আমার একদমই সহ্য হয় না। আর সত্যি কথা বলতে কি, আমি কোনো দিনও রান্না করিনি, আর আমি শুকনো মাছ খাই না বলে তোমাদের দাদাভাইও আর আনে না। তো আজকে আবার খুবই খেতে ইচ্ছে করছে ওর, ওই জন্য দেখো শুকনো মাছটা এনে দিল। তো কি করব বলো, এখন যেহেতু স্বামীর আবদার, ও শুকনো মাছ খাবে, এখন কষ্ট করে হলেও বানিয়ে দিতে হবে। আর আমরা গ্রামের মানুষরা না সবসময় চাই আমার স্বামী, ওরা আমার সন্তান কি ভালোবাসে, কি করলে ভালো হবে, এগুলোরই চেষ্টা করে থাকি। তো ওই জন্যে শুকনো মাছের গন্ধটা কিন্তু আমার একদমই সহ্য হয় না। জানি এইটা খাওয়ারই জিনিস, কিন্তু কি করব বলো, মানে এতটা খারাপ লাগে আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না।
তো ওই জন্যই মুখে কাপড় চাপা দিয়ে দাঁতে দাঁত রেখে শুকনো মাছটা বানাচ্ছি, কারণ জীবনের প্রথম বানাচ্ছি। আগে বাড়িতে যখনই শুকনো মাছ বানানো হতো, আমি কিন্তু তখনই ঘর থেকে চলে যেতাম। এই গন্ধটার জন্যই মানে আমার শুকনো মাছটা খুবই খারাপ লাগে। তো কি করব বলো, যেহেতু আমার স্বামীরই একটা পছন্দের খাবার, তো ওই কারণেই কষ্ট করে হলেও বানিয়ে দিচ্ছি, যাতে ও একটু ভালো করে খেতে পারে। তো ওই দেখো, এদিকে আমার মোটামুটি শুকনো মাছের রান্না হয়ে গেছে। এখন যাব ধনেপাতা তুলতে। তো এই দেখো, ওই যে শুকনো মাছটা আধা হয়ে গেছে, তখন এই যে ধনে পাতাগুলো তুলতে এসেছি। আর এগুলো ধনে পাতাকে না আমাদের এখানে মানে বিলাতি ধনেপাতা বলে, মানে সেম ধনে পাতার মতনই গন্ধ, আর খেতেও ততটাই স্বাদ, কিন্তু দেখতে অনেকটা আলাদা। তো ভাবছি ওই শুকনো মাছের চচ্চড়িতে যদি ধনে পাতাটা দেই, সেন্টটা ভালো হবে। তো ওই জন্য ভালো করে ধুয়ে নিয়ে এই যে চচ্চড়ির মাঝখানে ছেড়ে দিলাম। আর যেহেতু আমি খাবো না, ওই কারণেই অল্প করেই বানিয়েছি, কারণ একার মানুষ, হয়তো মানে বড়দিকে একটুখানি দিব, কারণ ওরাও তো খুবই শুকনো মাছ ভালোবাসে। তো ওই আর কি। তো খাওয়া দাওয়া সারার পর চলে এসেছি বাজার থেকে কি কি নিয়ে আসলাম ওই বস্তুগুলো দেখানোর জন্য। তো কয়েকদিন ধরে ভাবছিলাম ঘরে একটু ঝুড়ির দরকার, যে ঘরে অনেক গুড়াগাড়ি জিনিস থাকে সেগুলো না এমনিতেই রেখে দিই, মানে এমনিতে রেখে দিলে ভালো লাগে না দেখতে। তো ওই জন্য দুটো ঝুড়ি কিনেছি। আর এই যে একটা টুল, টুলটা মেয়ের খুবই পছন্দ হয়েছে। তো দেখলাম টুলটা অনেকটাই মজবুত, এটাতে বসে আমি সবজি বানাতেও পারবো। আর তারপরে এই যে একটা ঝুড়ি কিনেছি। তো দেখো, আসার পরে আর মানে সহ্য হলো না, তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো রেখে সাজিয়ে রেখেছি। আর একটা ঝুড়ি খালি আছে। আর তারপরে ভাবলাম যেহেতু গরমকাল, তো বাবলির জন্য একটা টেপ পছন্দ হয়ে গেল আর একটা প্যান। তো এই টেপ আর প্যান দুটোই নিয়ে এসেছি। তো বন্ধুরা, জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে তো আসার পরে টুলটা ছাড়ছিলই না। তো এই দেখো, টেবিলে আমি কি সুন্দর করে সাজিয়ে রাখছি। তো এক জায়গায় সব বস্তুগুলো রাখলে দেখতে কিন্তু ভালোই লাগে। তারপরে দেখো, হঠাৎ করে আমার খুবই পেটের ব্যথা আরম্ভ হয়ে যায়। তো তার জন্য এই যে ওষুধের বাক্সটা খুলে নিলাম। তো সেখান থেকে বরকে ফোন করে জিজ্ঞাসা করে নিলাম কোন ট্যাবলেটটা খেতে হবে পেট ব্যথার জন্য। তো বলে দিল, তো ওই যে বেছে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।